গ্রীষ্মকাল মানেই আম, কাঁঠাল ও লিচু খাওয়ার দিন। অনেকেই গরমে কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসেন। স্বাদে মিষ্টি এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আয়রন ও পটাশিয়াম থাকে। এ কারণে কাঁঠাল খাওয়া স্বাস্থ্যের জন্য খুব ভালো। তবে এমন কিছু খাবার আছে যেসব খাবার খেয়ে কাঁঠাল খাওয়া ভুলেও ঠিক নয়। এতে পেটে নানা ধরনের সমস্যা হতে পারে। শুধু তাই নয়, হজমেও সমস্যা দেখা দেয়। কাঁঠাল খাওয়ার পর যেসব খাবার খাবেন না। ঢেঁড়স। কাঁঠাল খাওয়ার পর কখনোই ঢেঁড়স খাওয়া ঠিক নয়। কাঁঠালের মধ্যে থাকা অক্সলেট ঢেঁড়সের সঙ্গে মিশে ফুসকুড়ি, ত্বক জ্বালাপোড়া হতে পারে। পান। কাঁঠাল খাওয়ার পর অনেকেই পান খান, তবে তার ফলে হতে পারে মারাত্মক ক্ষতি। কাঁঠালের মধ্যে থাকা অক্সলেট পানের সঙ্গে মিশে পেটের নানা ধরনের সমস্যা করতে পারে। পেঁপে। কাঁঠালের সঙ্গে পেঁপে খাওয়া ঠিক নয়, কারণ পেঁপেতে থাকে ক্যালসিয়াম আর কাঁঠালে থাকা অক্সলেট পেটে গিয়ে বিষক্রিয়ার সৃষ্টি করতে পারে। দুধ। কাঁঠাল খাওয়ার পর দুধ খাওয়া ঠিক নয়, এতে বমি হতে পারে, অ্যাসিডিটির সমস্যা হতে পারে, হজমের সমস্যাও হতে পারে। সুস্থ শরীর, সবল মন বাঁচতে হলে প্রয়োজন।